আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় এই সরকারি রাজেন্দ্র কলেজে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো রাজেন্দ্র সরকারি কলেজটি অবশ্য এই ফরিদপুরে অবস্থিত। তো এখন এই এখানে বলা আছে, এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, বলা আছে রাজেন্দ্র কলেজ আন্তঃবিভাগ ক্রিকেট টুর্নামেন্টের প্রথম রাউন্ডে উচ্চ মাধ্যমিক দলের রায়হান, নিলয় ও নাফিজের গড় রান ছিল, রায়হানের ছিল এই three E point two B যেটি হেক্সাডেসিমাল সংখ্যা, নিলয়ের ছিল একশো পনেরো যেটি অক্টাল সংখ্যা, নাফিজের ছিল বাইনারিতে একটি সংখ্যা দেওয়া আছে, এই রানের পরিমাণ। তো ক খ তোমরা হয়তো পারবে, আমি গ নাম্বার সমাধান করাচ্ছি। ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যায় প্রকাশ করো। ফারহানের রান ছিল three E point two B, তো পয়েন্ট কি রান হয় আসলে এখানে দিয়েছে, যাই হোক আমরা এখন সমাধান করি। তো এটাকে যদি প্রচলিত সংখ্যায় রূপান্তর করতে চাই, প্রচলিত সংখ্যা বলতে দশমিক সংখ্যা বোঝায়, তার মানে হেক্সাডেসিমাল থেকে দশমিক করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে ফারহানের গড় রান, ও গড় রান বলেছে তো সেজন্য বিভিন্ন রান ভাগ করে তো অনেক সময় পয়েন্ট হতে পারে, অস্বাভাবিক কিছু না। তো three E point two B এটাকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করব। হেক্সাডেসিমালে রূপান্তর করার জন্য এই প্রত্যেকটা প্রতীককে ষোলো দ্বারা গুণ করব, তিনকে ষোলো দ্বারা গুণ করব যোগ, ই এর মান কিন্তু চোদ্দো, তাই চোদ্দোকে ষোলো দ্বারা গুণ করব প্লাস, এই যে পয়েন্ট যেখানে আছে প্লাস দিব, টুকে ষোলো দ্বারা গুণ করব প্লাস বি এর মান এগারো, এগারোকে ষোলো দ্বারা গুণ করব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এখানে সবগুলোকে ষোলো দ্বারা গুণ করলাম, ই এর মান চোদ্দো, তো ইচ্ছে করলে চোদ্দো লিখতে পারতাম, আমি এখানে কিন্তু বি লিখলাম, আবার এখানে বি এর মানে এগারো লিখতে পারতাম, সমস্যা নেই, এইভাবে করলেও হবে। এখন আবার ব্র্যাকেট দিয়ে আলাদা রেখেছি পয়েন্টের আগেরটুকু বোঝানোর জন্য, পয়েন্টের পরেরটুকু ব্র্যাকেট দিয়ে আলাদা রেখেছি। এবার পাওয়ার লিখবো ষোলোর উপরে, পয়েন্টের আগে শূন্য এবং এক এরকম পাওয়ার হবে পূর্ণ সংখ্যার মতো, পূর্ণ সংখ্যার নিয়ম অনুযায়ী। পয়েন্টের পরে মাইনাস ওয়ান মাইনাস টু হবে ভগ্নাংশ সংখ্যার নিয়ম অনুযায়ী। এবার আমরা সরল করব, এই ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাহলে তিন ইন্টু ষোলো লিখবো, ষোলোকে পাওয়ার জিরো করে ওয়ান, তাহলে এর মান চোদ্দো ইন্টু ওয়ান লিখবো, প্লাস যেখানে ছিল রাখলাম, এটা মাইনাস পাওয়ার করে দুই দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, এটাকে মাইনাস টু পাওয়ার করে বি এর মান এগারো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। পয়েন্টের পরে আরও সংখ্যা ছিল এখানে, আমি চার সংখ্যা লিখেছি। এবার আমরা গুণ করব, প্রথম দুটো গুণ করে এটা পেলাম, এটা গুণ করে এটা পেলাম, এই যে যা আছে রেখে দিলাম, পরেরগুলি সবগুলি যোগ করে এই সংখ্যাটি পেলাম বাষট্টি পয়েন্ট এক ছয় আট, যেটি দশমিক সংখ্যা। এটা হচ্ছে ফারহানের গড় রান, দশমিক রূপান্তর করে পেলাম, তাই ভিত্তি হিসাবে আমরা দশ লিখেছি।
গ নাম্বার অনেক সহজ ছিল, ছোট্ট একটি সমাধান। এবার আমরা ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। তবে ডান দিকে আমরা লিখে রাখবো বি এর মান এগারো, ই এর মান চোদ্দো, এটা লিখে রাখবো। এবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকে বলছে নিলয় এবং নাফিজের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। হ্যাঁ, যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। নিলয়ের রান হচ্ছে একশো পনেরো, যেটি অক্টাল সংখ্যা দেওয়া আছে। নাফিজের রান হচ্ছে এই বাইনারিতে দেওয়া আছে। এখন পার্থক্য নির্ণয় করতে হলে এর মধ্যে কোনটি ছোট সংখ্যা সেটা নির্ণয়ের জন্য আমরা উভয় সংখ্যাকে দশমিকে রূপান্তর করে দেখব কোনটি ছোট সংখ্যা। তাহলে প্রথমে একশো পনেরোকে দশমিকে রূপান্তর করার জন্য একশো পনেরো অক্টাল সংখ্যা, উত্তর ঘ, নিলয়ের রান একশো পনেরো, অক্টাল হতে দশমিক নির্ণয়ের ক্ষেত্রে প্রত্যেকটা প্রতীককে আট দ্বারা গুণ করব, এককে আট দ্বারা গুণ করব প্লাস এই এককে আট দ্বারা গুণ করব প্লাস পাঁচকেও আট দ্বারা গুণ করব, এরপরে পাওয়ার লিখবো এই আটের উপরে শূন্য এক দুই, পাওয়ার লিখে এবার সরল করব। এইটকে পাওয়ার টু করলে আঠাশটা চৌষট্টি, তাকে এক দিয়ে গুণ করলে চৌষট্টি, এইটকে পাওয়ার ওয়ান করে এইট, তাকে এক দিয়ে গুণ করলে এইট, এইটকে পাওয়ার জিরো করলে এক, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, এই সবগুলো যোগ করে পেলাম সাতাত্তর। এই সাতাত্তর সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে দশ লিখেছি। অর্থাৎ নিলয়ের যে একশো পনেরো এই অক্টাল সংখ্যা ছিল, এটা সমতুল্য দশমিক মানে পেলাম সাতাত্তর, তিনি সাতাত্তর রান করেছে নিলয়। এখন আর একটা রান ছিল নাফিজের রান বাইনারিতে দেওয়া ছিল, এটাকেও আমরা দশমিকে রূপান্তর করব। এটাকে প্রত্যেকটাকে দুই দিয়ে গুণ করবো, এককে দুই দ্বারা গুণ করব যোগ, শূন্যকে দুই দ্বারা গুণ করব যোগ, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, শূন্যকে দুই দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককেও দুই দ্বারা গুণ করব, সবগুলাকে দুই দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখবো দুইয়ের উপরে, এখান থেকে শুরু হবে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়। সহজ, তোমরা পারবে, সেজন্য দ্রুত বলছি সময় সেভ করার জন্য। টুকে পাঁচ সিক্স করে চৌষট্টি, তাকে এক দিয়ে গুণ করলে চৌষট্টি হবে, এখানে শূন্য হবে, এটা পাওয়ার করে ষোলো হবে, এটা শূন্য হবে, এখানে শূন্য হবে, শূন্য দিয়ে যাই গুণ করি ফলাফল শূন্য হয়। লাস্টে পাওয়ার করে এক হবে, এককে এক দিয়ে গুণ করলে এক। এবার সবগুলো যোগ করলে আমরা পাবো একাশি। তো নাফিজের রান পেলাম একাশি আর নিলয়ের রান পেয়েছি সাতাত্তর। তো এই হচ্ছে নাফিজের রান একাশি। এখন আমরা কম্পেয়ার করব, লক্ষ্য করি এই যে নিলয়ের রান এই আমরা পেলাম সাতাত্তর, নাফিজের রান আমরা পেলাম কত? একাশি। তো একাশি থেকে এখন সাতাত্তর বিয়োগ করব, তো পার্থক্য হবে একাশি মাইনাস সাতাত্তর। তো সাতাত্তর সংখ্যাটি কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, তাই এই সাতাত্তর সংখ্যাটিকে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব, যেটি ছোট সেটাকে। এখন আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার জন্য উভয় সংখ্যাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে। তো এক্ষেত্রে একাশির বাইনারি মান কিন্তু প্রশ্নে দেওয়া আছে, নাফিজের রান তো বাইনারিতে দেওয়া ছিল, তা একাশির বাইনারি মান বের করার দরকার নেই, কিন্তু এই সাতাত্তরের বাইনারি মান বের করতে হবে। তো যাই সাতাত্তরের বাইনারি মান বের করব। সাতাত্তর লিখলাম, এটাকে দুই দিয়ে ভাগ করব, বাইনারি বেস দুই, দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে আটত্রিশ, ভাগশেষ হবে এক। বাইনারি নির্ণয় নির্ণয় করতে আমরা পারি, সেজন্য একটু দ্রুত বলবো। আটত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল উনিশ, ভাগশেষ শূন্য। উনিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল নয়, ভাগশেষ এক। নয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার, ভাগশেষ এক। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ শূন্য। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব ভাগফল, আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক দুইটা শূন্য এক এক শূন্য এক। এই যে এইটা এক দুইটা শূন্য এক এক শূন্য এক। তো এটা হচ্ছে সাতাত্তরের বাইনারি মান। এখন এই সাতাত্তরের সংখ্যাটি কিন্তু ছোট একাশির তুলনায়, সেজন্য সাতাত্তর সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করে মাইনাস সাতাত্তরের বাইনারি মান বের করতে হবে। যাই এখন দুইয়ের পরিপূরক করব। সাতাত্তরের বাইনারি মানকে আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখব। সাতাত্তরের বাইনারি মান কিছুক্ষণ আগে যেটি পেলাম ওইটা আগে লিখে নিই। এই যে এইটা একশো এক এক শূন্য এক, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে। তা বাম দিকে আর একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করব। উপরে এক থাকলে নিচে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে, এভাবে উল্টিয়ে লিখব। একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখে যে মান পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। এটার সাথে এক প্লাস করব। একের পরিপূরক মানের সাথে এক যোগ করে যেটি পাবো, এক আর শূন্য যোগ করে এক, এই এক নিচে নেমে যাবে, দুইটা শূন্য নেমে যাবে, এই এক এক নেমে যাবে, শূন্য এক নেমে যাবে। অর্থাৎ আমরা এই মাঝখানের লাইনের সাথে একের পরিপূরকের সাথে কিন্তু এক যোগ করব, উপরের লাইন কিন্তু যোগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো। তো আমাদের অঙ্কে একটু বাকি আছে আর, সেটি হচ্ছে এখন এই মাইনাস সাতাত্তরের বাইনারি মানের সাথে যে একাশির বাইনারি মান ছিল না একটা, ওইটা যোগ করব। মাইনাস সাতাত্তর আর প্লাস একাশি যোগ করব। প্লাস একাশির বাইনারি মান প্রশ্নে যেটি দিল দেওয়া ছিল সেটি লিখলাম। এই বাইনারি মানটা কিন্তু প্রশ্নে দেওয়া ছিল, ওখান থেকে লিখলাম। এখানে সাত বিট ছিল, বাম দিকে একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এর নিচে লিখবো মাইনাস সাতাত্তরের বাইনারি মান, কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে মাইনাস সাতাত্তরের বাইনারি মান পেয়েছি, ওটাই লিখবো। ওখান থেকে নিয়ে আসলাম পরিপূরক করে যেটা পেয়েছি। এবার আমরা যোগ করব বাইনারি যোগ। এখন ডান দিকে যোগ করব কিন্তু বাম দিকে পার্থক্য লিখব। পার্থক্য হবে চার, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। যোগ করার জন্য বাইনারিতে এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক শূন্যের সাথে যোগ করে এক, হাতের কোনো সংখ্যা নাই, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, ওই হাতের এক বাম দিকে লিখে দিব।
এখন আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে নয় বিট পেয়েছি। এই হলুদ কালার দেওয়া আছে এই পর্যন্ত আট বিট, আর এই বাম এই বাম দিকে যে এক, এটা হচ্ছে বাইরের বিট বা হাতে থাকা বা ওভারফ্লো, এটি ওভারফ্লো বা হাতে থাকা সংখ্যা ক্যারি বিট। তো ক্যারি বিট বাদ যায়, লিখতে হয় না উত্তরে। তাই এখান থেকে উত্তর যদি হয় বামে শূন্যর দাম নেই একশো উত্তর, এবং চারের বাইনারি কিন্তু এই শেষের একশো। লাস্টে আমরা উত্তর লিখবে এইভাবে, সুতরাং পার্থক্য চার, এই চার, এক্ষেত্রে চার সংখ্যাটি পজিটিভ সংখ্যা, কারণ এই যেখানে লিখে দিয়েছি এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট জিরো, এই যে সাইন বিট জিরো, তাই চার সংখ্যাটি ধনাত্মক। এইভাবে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।